হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন জেনে নেই সকালবেলা যেসব খাবার আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ঘুম থেকে উঠে অনেকে অনেক কাজ করে থাকেন, কেউ খালি পেটে পানি পান করেন, কেউ বা চা, আবার কেউ বা খালি পেটে কফি পান করে থাকেন। কিন্তু আপনি জানেন কি খালি পেটে কোন খাবারগুলো খাওয়া উচিত আর কোন খাবারগুলো খাওয়া একেবারেই উচিত নয়? খালি পেটে লেবু পানি বা রসুনের কোয়া খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী তা আমরা জানি। এমন কিছু খাবার আছে যা দারুণ স্বাস্থ্যকর, কিন্তু খালি পেটে খাওয়া একদমই উচিত নয়। যেমন এক, সোডা জাতীয় পানি পান। খালি পেটে কোক, মিরিন্ডা বা সোডা জাতীয় খাবার খেলে কি হবে? এই খাবারগুলো অ্যাসিড লেভেলের বৃদ্ধি করে দেয়, যার কারণে অ্যাসিডিটি সমস্যা, বমি বমি ভাব, এমনকি জ্বালাপোড়ার সমস্যা দেখা দিয়ে থাকে। কলা, স্বাস্থ্যকর এই ফলটি খালি পেটে খাওয়া বেশ ক্ষতিকর। আমরা সবাই জানি কলা ম্যাগনেসিয়ামের একটি বড় উৎস, কিন্তু খালি পেটে কলা খেলে শরীরের ম্যাগনেসিয়ামের পরিমাণ বৃদ্ধি করে দেয়, যার কারণে শরীরে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়ামের মধ্যে ভারসাম্যহীনতা দেখা দেয়, যা হৃদয় ও রক্তধমনির জন্য ক্ষতিকর হয়ে থাকে। টমেটো, টমেটোতে প্রচুর পরিমাণে প্যাকটিন এবং ট্যানিক অ্যাসিড রয়েছে। টমেটো খালি পেটে খেলে ট্যানিক এবং প্যাকটিন অ্যাসিডের সাথে গ্যাস্ট্রিক অ্যাসিডের বিক্রিয়া ঘটে থাকে, যা পাকস্থলীতে পাথর সৃষ্টি করে। টক দই, স্বাস্থ্যকর টক দই ও খালি পেটে খাওয়া অস্বাস্থ্যকর। এটি আপনার হজম শক্তি নষ্ট করে দেয়, এমনকি টক দইয়ে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় খালি পেটে এটি খাওয়ার কারণে। মিষ্টি আলু, মিষ্টি আলুতে টমেটোর মতো প্যাকটিন এবং ট্যানিক অ্যাসিড রয়েছে, যার কারণে খালি পেটে খেলে পাকস্থলীতে পাথর হতে পারে, এমনকি এটি বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের ব্যথার কারণও হয়ে দাঁড়ায়। মশলা জাতীয় খাবার, অতিরিক্ত ঝাল মশলা জাতীয় খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খালি পেটে ঝাল মশলা জাতীয় খাবার খাওয়ার ফলে পাকস্থলীতে গ্যাস সৃষ্টি হয়ে থাকে, যা অ্যাসিডিটি সহ পেটে ব্যথার কারণ হয়ে থাকে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো, তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।